না না, ছেলেদের জন্যই ঝগড়াটা হয়।
না, মাদের জন্য হয়। আমি তোমার সাক্ষী প্রমাণ দেবো।
আমি প্রমাণ দিচ্ছি, দেখো, যে মা দশ মাস দশ দিন গর্ভ ধরে রেখেছিল, সেই সন্তানকে এত বড় করলো, মা তো এখানে দোষ থাকতেই পারে না।
আমি বলবো মার দোষ, আমি তোমার সাক্ষীর প্রমাণ দিচ্ছি। দেখো, আমার মা বিয়ের আগে আমার কত ভালোবাসতো, কিন্তু বিয়ের পরে আমার সন্দেহ করে যে সাউরি গুন্তাবিজ করে ঘুরিয়ে নিয়েছে। তাহলে বলেন,
কেন বলবো না? যে ছেলে ছোটবেলা থেকে তাকে গালে গালে তুলে খাওয়াতাম, সে এখন যেই থেকে বিয়ে করেছে মাকে চেনে না, মা কি জিনিস জানে না।
অত খবর আমি অত খবর আমি বুঝতে চাই না, সেটা তোমার কর্তব্য ছিল, তুমি করেছো। সুরে বলো, অত কিছু চলবে না।
আচ্ছা সুরে বলছি শোনো। মা খাই শুকনো রুটি বিবি বিরানি, আরে মা খাই শুকনো রুটি বিবি বিরানি, আরে মা খাই শুকনো রুটি বিবি বিরানি, ছেলের তোর চোখে কি পড়েছে ছানি, শোন বলি রে খোকা তোর দৌলাতে লাগবে পোকা, শোন বলি রে খোকা তোর দৌলাতে লাগবে পোকা।
বর্তমানে দেখবেন আমার মা আমার ঘরে বসে খাই, সে নাই খাক, মা হয় জন্ম দিয়েছে। তো দেখবেন আমার বোনের ছেলের আমার মা কত ভালোবাসে, আসলে নাতি ময়না সোনা কাকা তুয়া কত কি করে, কিন্তু আমার ছেলে পুলের এক নজরে দেখতে পারে না। তাহলে বলেন।
আচ্ছা আমি কি শুধু বক বক করলাম?
আচ্ছা,
সুরের মাধ্যমে বললো, তুমি তাহলে সময়টা বলো।
আমিও সুরের মাধ্যমে বলছি, তুমি শোনো। মেয়ের ছেলে দেখলে কত আদর করবে, ও তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবে, আমার ছেলে দেখলে কেন জ্বলে মরবে। আর মারে তুই মাথা মোটা কেন আমার বউকে তুই দিস রে খোটা, ও মারে তুই মাথা মোটা বউকে তুই দিস রে খোটা।
আমি নাকি মাথা মোটা? মা বোনেরা ঠিক বলছে? আমি নাকি মাথা মোটা? এখানে কেউ কার কতটা মাথা মোটা আছে এখানে প্রমাণ এসে যাবে। মা বোনেরা আমার সাথে আছেন তো?
দেন দেন প্রমাণটা দেন, অত খবর প্রমাণ
মাকে কি বলে জানেন? মাকে বলে বুড়ি, আর শাশুড়ির বলে আম্মি।
কেন বা বুড়ি বলবো না? আচ্ছা দাদারা আপনারা একটু ভেবে দেখেন তো, যদি মা যদি বুড়ি হয়ে যায় তা কি বলবো? আমার শাশুড়ি এখন ফুলজন, তাহলে আমি কি বলবো বলেন? সুরে বলো, সুরে বলো।
আচ্ছা সুরে বলছি শোনো। মাকে তুই বুড়ি বলি, শাশুড়ির বলিস আম্মা, শাশুড়ি খাটে থাকে মায়ের ছেঁড়া বিছানা, আর বিবি তোর ঘুরে বেড়াই যেন সে রাজরানী, বৃদ্ধা মা খেটে মরে যেন সে চাকরানি।
একদিন তুই একদিন তুই পাবি রে ধোকা, তোর দৌলতে লাগবে পোকা। শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা।
আমার দাদার আমার দলে আছেন তো? তাহলে আমি বলছি শোনো, আমার মা সারাদিন আমার বউয়ের পিছনে খিটির খিটির করে, কেন জানেন? কারণ গরিবের মাইয়া পণ আনতে পারেনি, তাই কারণে সারাদিন খিটির খিটির করে। তাই সেই সম্পর্কে কবি লিখছে শুনুন। সারাদিন খিটির খিটির কেন বল করিস, ও তুই সারাদিন খিটির খিটির কেন বল করিস, আর পায়ে পায়ে বউকে কেন ভুল ধরিস। আমার ছপু এত ভালো করিস তাহার বদনাম, ও মা আমার ছপু এত ভালো করিস তাহার বদনাম, না হয় গরিবের মায়া দিতে পারেনি পণ। আমার মার ইচ্ছা ছিল যে ওর ভাইজির বিয়ে করবো, পণ নেবে, আবার বলছে আমি ও মাথা মোটা নয় বিরাট শিয়ানা। তাই কবি লিখছে শুনুন, তোর ভাইজির বিয়ে করেনি বেটা, তোর ভাইজির বিয়ে করেনি বেটা, তাই তো দিস খোটা, ও মারে তুই মাথা মোটা, বউকে তুই দিস রে খোটা।
এ কি আমার ছেলে? দেখি মুখটা দেখি ভালো করে। ছোটবেলায় আমি যখন ভাত খেতে বসতাম পায়খানা করে ফেলতো, সেই পায়খানা সেই হাত শুদ্ধ সে পায়খানা পরিষ্কার করতাম, ভাতে এক দু ফোঁটা পড়ে যেত, সে ভাতও খেয়ে নিতাম। গুড়গে মুখ টেস্ট ছিল, এখন বলছে টেস্ট ছিল।
টেস্টি ছিল।
ছোটবেলা থেকে কত কষ্ট করে লালন পালন করেছি, এখন বউ হয়েছে, মাকে কেন চিনবে? তো তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শালির বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি। শালির বিয়ে হচ্ছে মোটর সাইকেল গাড়ি কত কিনা দিচ্ছে, আর নিজের একটি মাত্র বোন, তার কোনোদিন ঈদে চাঁদে তার কোনোদিন শাড়ি বা ছোলা চিনি দেয়নি কোনোদিন। তা তাই কবি লিখছেন, শালির বিয়ে দিলি তুই মোটর সাইকেল গাড়ি, ঈদে চাঁদে দিস না রে বোনের একটি শাড়ি। শুনলাম আবার ঝুমকো বাসা শালির তুই দিলি, মায়ের অঙ্গে ছোট কাপড়, মায়ের অঙ্গে ছেঁড়া কাপড় সত্তর তালি। একদিন তুই বুঝবি বোকা, একদিন তুই বুঝবি বোকা, শোন বলি রে খোকা। একদিন তুই বুঝবি বোকা, শোন বলি রে খোকা।
আমার মা বলল যে শালির বিয়েতে এত কিছু দিয়েছি, আমার মা এত নাকে কাঁদে, পাড়াপড়শি সকলে ওর খবর জানে, তাহলে কতটা নাকে কাঁদে আপনারা একটু ভেবে দেখেন। কবে লিখছে শুনুন, সবাই জানে মা গো তুই বড় বউ জানি, কেন কথায় কথায় চোখের পানি ফেলে করিস না কামে।
যদি আমার বউ তরকারি ঠিক না দেয় তবু তরকারিতে নুন ঢেলে দোষী করবে, এমন বউ জ্বালানি। তাই কবি লিখছে নুন তরকারিতে নুন ঢেলে বউকে করিস দোষী, আর বিবির গায়ে হাত দিলে মা হয় বড় খুশি। কখন তুই মারি ঝাঁটা আর বউকে তুই দিতে খোঁটা, ও মারে তুই মাথা মোটা, বউকে তুই দিস রে খোঁটা।
আমার নামে এত কিছু বললো, তো আমি কি বলছি দেখো, বিয়ে করে কেন তুই এত করিস ফুর্তি, বিবি তোর জুটলো রে যেন কালীর মূর্তি। আর গাঁটে টাকায় খরচ করে পেলি এই বিবি, দুল দিলি ফুল দিলি দিলি নাক চাবি। তার হাতে কান ছিল ফাঁকা শোন বলি রে খোকা, তার হাতে কান ছিল ফাঁকা শোন বলি রে খোকা।
দেখবেন দাদা, এখন কথাই বলে গঙ্গার জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। এখন ভরসা দিয়ে কোনো ভরসা নেই, আজ আছে কাল হাওয়া, আজ আছে কাল হাওয়া হতে পারে। তো সেই সম্পর্কে আমার লিখছে, গঙ্গার জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো, কালো মেয়ে হলেও তার গুণ অনেক ভালো। আর যদিও তার ভাই যে ছিল রে ফর্সা, তা দিয়ে কোনো আমার ছিল না ভরসা। তোর ভাই দিত, তোর ভাই দিত অনেক টাকা, আমাকে দিত খোঁটা, ও মারে তুই মাথা মোটা, বউকে তুই দিস রে খোঁটা।
আমি আর মানুষ করতে পারলাম না,
কেমন ভাবে মানুষ করবে যদি মা যদি পণের লোভ করে।
আর মানুষ করতে পারলাম না। যে আগে বিয়ের আগে যাকে আমি গালে তুলে তুলে ভাত খাওয়াতাম, সে এখন বউয়ের আঁচলের তলায় ঘুরঘুর করছে মাকে ভুলে গিয়ে। মা কি জিনিস জানে না। একটা গজল গাইলো না মায়ের কদমে সন্তানের জান্নাত, তাহলে তাহলে উল্টে যাচ্ছে বউয়ের, এটা বলতে চাইছে যে বউয়ের কদমে স্বামীর জান্নাত, এটাই বলতে চাইছে।
অত বলুনি, সুরে বলো।
আচ্ছা সুরে বলছি শোনো। ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, ভালোবেসে মানুষ করে ভুল যে করেছি, বিয়ের পরে তুই তোর মাকে ভুলে গিয়েছিস। আর মা ছেলে বিয়ের আগে খাওয়া তো গালে গালে, সে এখন ঘুরঘুর করে বউয়েরা চলে। এ হালে একদিন, এ হালে একদিন পাবি রে দেখা, শোন বলি রে খোকা। এ হাল একদিন পাবি রে দেখা, শোন বলি রে খোকা।
আমার মার আজ কেন এই হাল হচ্ছে? নিশ্চয়ই আমার দাদা দাদির সঙ্গে এমন হাল করেছিল।
তাই আমার মারা যেই হাল হচ্ছে, তাই কবি লিখছে শুনুন।
তোমারও একদিন না একদিন এইরকম হাল হবে।
তা সে পরের ব্যাপার,
বুড়োটা হও আগে।
আমার দাদা দাদির সাথে করলি কত চালাকি, ও মা আমার দাদা দাদির সাথে করলি কত চালাকি, এখন মা বুঝে দেয় কার এখন জ্বালাকি। আর কাল তুমি শাশুড়ি আর তুমি আছো বউ, এমএ হান্নান বলে ভুল করো না এমনই কেউ, সংসারে কেউ দিও না কাঁটা, সংসারে কেউ দিও না কাঁটা, সুখী হবে মা ও বেটা, সংসারে কেউ দিও না কাঁটা, সুখী হবে মা ও বেটা। ও মারে তুই মাথা মোটা, বউকে তুই দিস রে খোটা।
শোন বলি রে খোকা, তোর দৌলতে লাগবে পোকা। আচ্ছা মা বোনেরা, এখানে কে জিতলো?
নিশ্চয়ই আমি।
আমি জিতেছি। আমার মা বোনেরা সব হাসছে খিলখিল করে।
ছাই দিয়ে দাঁত মেজে কলগেটের হাসি দিচ্ছে। তো যাই হোক, যদি বলো তুমি চাঁদ এনে দিতে, যদি বলো তুমি সূর্য এনে দিতে, তাহলে চাঁদ এনে আমি পারবো না, আমার অ্যালাউন্স দাদা পারবে, আমি পারবো না, বয়স্ক লোক।